আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Online Experiment থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা এসএসসি পরীক্ষা দিয়েছ তোমাদের জন্য একটি দারুণ ভিডিও নিয়ে এসেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে কিভাবে তোমার নিজের রেজাল্ট তুমি বের করবে বোর্ড পরীক্ষার আগে, অর্থাৎ বোর্ডে কিভাবে রেজাল্ট নির্ধারণ করা হয় এবং কিভাবে গ্রেড নির্ণয় করা হয়। এই ভিডিওর মাধ্যমে তুমি আরও জানতে পারবে তুমি পাস করবে না ফেল করবে, কোন কোন সাবজেক্ট মিলিয়ে পাস, koto Pele pass, koto Pele fail, koto Pele A plus পাবে এবং কোন কোন সাবজেক্টে কত মার্কস পেলে তুমি কোন গ্রেড পাবে এবং তোমার জিপিএ কত করে আসবে, অর্থাৎ তুমি কত পয়েন্ট পাবে। সম্পূর্ণ কিছু আমি আলোচনা করব আজকের একই ভিডিওতে। তাই ভিডিওটি একটু যদি লম্বা হয় তাহলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। এর আগে আমি কয়েকটা ভিডিও করেছি। আমি প্রথমে একটি ভিডিও করেছিলাম তোমাদের পরীক্ষার পরপরই, সে ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে A plus পাওয়া যায়, সহজে A plus পাওয়ার একটি প্রক্রিয়া আমি সেখানে দেখিয়ে দিয়েছিলাম। তাই মাত্র ছয় সাবজেক্টে যদি তুমি A plus পাও তাহলে কিন্তু তুমি জিপিএ ফাইভ পেতে পারো। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আসলে তোমার কোন গ্রেড আসবে। আর একটা বিষয়, যেহেতু আমি শিক্ষা পরিবারের সাথে সংযুক্ত, অর্থাৎ আমি একটি হাই স্কুলে চাকরি করি, তাই চাইলেই কিন্তু আমি আজে বাজে ভিডিও বা কোনো গুজব এরকম কোনো ভিডিও ছাড়ি না, যেটি সঠিক এবং শতভাগ নিশ্চিত হয়েই কিন্তু আমি ভিডিও ছাড়ি। অনেকে হয়তো ভিডিওতে বলে দেয় যে রেজাল্ট পাবলিশ হয়ে গেছে, এত পার্সেন্ট পাস করেছে, এত পার্সেন্ট ফেল করেছে, এরকম কোনো ভিডিও আমার চ্যানেলে নেই। তাই অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, সঠিক শতভাগ নিশ্চিত সংবাদ পাওয়ার জন্য। আর কখন রেজাল্ট পাবলিশড হবে সেটিও আমি আজকে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা জানতে পারবে যে আসলে কখন তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বোর্ডে কিভাবে নম্বর বন্টন করা হয় জিপিএ নির্ধারণ করার জন্য। বোর্ডে নম্বর বন্টনের জন্য একটি সফটওয়্যার কাজ করে, যে সফটওয়্যারে এন্ট্রি করা থাকে নম্বর অনুসারে, অর্থাৎ আশি থেকে একশো গ্রেড পয়েন্ট, গ্রেড হচ্ছে A plus, পয়েন্ট হচ্ছে ফাইভ, সত্তর থেকে উনআশি গ্রেড হচ্ছে এ পয়েন্ট ফোর, ষাট থেকে উনসত্তর grade A minus point three point five, পঞ্চাশ থেকে উনষাট গ্রেড বি পয়েন্ট থ্রি, চল্লিশ থেকে উনপঞ্চাশ গ্রেড সি পয়েন্ট টু, তেত্রিশ থেকে উনচল্লিশ গ্রেড ডি পয়েন্ট ওয়ান এবং শূন্য থেকে বত্রিশ পর্যন্ত গ্রেড এফ পয়েন্ট জিরো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার তোমাদের একটি কাজ করতে হবে। তোমাদের একটি ক্যালকুলেটর অথবা মোবাইল ফোনের ক্যালকুলেটর অপশনটি বের করে নিতে হবে, যাতে তুমি সঠিকভাবে তোমার ফলাফলটি নির্ণয় করতে পারো। তোমরা অবশ্যই পরীক্ষা দিয়েছো বারো সাবজেক্টে, যে বারো সাবজেক্টের মধ্যে তোমাদের তিনটি ছিল গ্রুপ সাবজেক্ট, বাকি নয়টি ছিল, আটটি ছিল তোমাদের কম্পালসারি সাবজেক্ট এবং একটি ছিল চতুর্থ বিষয় বা ফোর্থ সাবজেক্ট। এখন আমি তোমাদের হিসেব করে দেখিয়ে দেব যে আসলে কিভাবে তোমাদের ফলাফলটা নির্ণয় করা হবে। যেহেতু আমি দেখিয়ে দিয়েছি যে আশি থেকে যদি একশো মার্কের মধ্যে পাও তাহলে তুমি A+ পাবে। তাহলে সহজ হিসাব, যদি তুমি প্রতি সাবজেক্টে আশি থেকে একশো পর্যন্ত পাও একশোর মধ্যে, তাহলে কিন্তু তুমি সহজেই A+ পেয়ে যাবে, যাকে বলা হয় গোল্ডেন A+। আর যদি কোনো একটা বা দুইটি সাবজেক্টে কম থাকে, অর্থাৎ চতুর্থ বিষয় সহ যদি তুমি A+ পাও, সেটি আর গোল্ডেন হবে না, সেটি A+ হিসেবে নির্ধারণ করা হবে। সাবজেক্ট যেহেতু বারোটি, তার মধ্যে একটি চতুর্থ বিষয়, তাহলে থাকলো এগারোটি, বাংলা দুইটি এবং ইংরেজি দুইটি। আমি আবারও বলছি, বাংলা দুইটি এবং ইংরেজি দুইটি, এই দুইটি দুইটি চারটি বিষয়কে কিন্তু দুইটি ধরা হয়, অর্থাৎ বাংলা দুইটি মিলে একটি এবং ইংরেজি দুইটি মিলে একটি সাবজেক্ট ধরা হবে। অর্থাৎ বাংলা দুটি মিলে পাস এবং ইংরেজিও দুটি মিলিয়ে পাস। এটি যে যাই বলুক না কেন, এটা কিন্তু শতভাগ নিশ্চিত যে বাংলা দুই সাবজেক্ট মিলিয়ে পাস এবং ইংরেজি দুই সাবজেক্ট মিলিয়ে পাস। বাংলায় অবজেক্টের সাথে অবজেক্ট, অর্থাৎ বাংলা দুইটি সাবজেক্ট মিলিয়ে যদি তুমি বিশ মার্ক পাও অবজেক্টে, তাহলে তুমি পাস করবে। আবার ইংলিশেও তাই, দুই সাবজেক্ট মিলে যদি তুমি তেত্রিশ তেত্রিশ ছেষট্টি পাও, এখন একটিতে যদি তুমি জিরো পাও, অন্যটিতে যদি ছেষট্টি পাও, তাহলে পাস। বাংলার ক্ষেত্রেও তাই, যদি তুমি প্রথমে শূন্য পাও, দ্বিতীয়তে যদি বিশ পাও, তাহলে অবজেক্টে তুমি পাস। আবার যদি রিটেনে তুমি দ্বিতীয় পত্রে ছেচল্লিশ পাও, প্রথম পত্রে যদি জিরো পাও, তাহলেও পাস। এতে ভয়ের কিছু নেই যে আমার বাংলা প্রথমটি পরীক্ষাটি খারাপ হয়েছে, দ্বিতীয়টি ভালো হয়েছে, তাহলে কি আমার ফেল আসবে কিনা? না, তোমার ফেল আসবে না, অবশ্যই তুমি পাস করবে। আবার ইংলিশের ক্ষেত্রেও যদি তোমার প্রথম পত্র খারাপ হয় বা দ্বিতীয় পত্র যদি খারাপ হয়, প্রথম পত্র ভালো হয়, তাহলে কোনো ভয়ের কিছু নেই, তুমি পাস করবে। কিন্তু ভয়ের বিষয় হচ্ছে যদি তুমি ভূগোলে অবজেক্ট যদি তোমার পাঁচ ছয়টা অবজেক্ট হয়, রিটেন যতই ভালো কেন করো না কেন তোমার ফেল আসবে। বা গণিতে তুমি যদি অবজেক্টে খারাপ করো, রিটেন যদি ভালো করো, তাহলে তোমার ফেল আসবে।
এই ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম, একটি বা দুইটি এলোমেলো হতে পারে। তুমি হয়তো মিলিয়েছো ইউটিউব দেখে, যে কোনো একটি চ্যানেলের ইউটিউব দেখে তুমি মিলিয়েছো। তো আমরা ইউটিউবার যারা করি যা করি সেটা হচ্ছে আমরা কিন্তু শতভাগ নিশ্চয়তার সাথে ত্রিশটি প্রশ্ন কারেক্ট করতে পারি না। হয়তো আমাদের অনেক সময় নেট থেকে উত্তর সংগ্রহ করতে হয়, কারণ বইতে ত্রিশটি আনসার পাওয়া যায় না। এখান থেকে কিছু সৃজনশীল প্রশ্ন থাকে যেগুলোর সঠিক উত্তর বইতে থাকে না, সেই ক্ষেত্রে আমাদের গুগলের সাহায্য নিতে হয়। তো গুগলে অনেক সময় ভুল তথ্য থাকে, কারণ গুগলে কেউ না কেউ এই তথ্যটি এন্ট্রি করেছে, এটা অনেক সময় আপডেট হয়। তো এজন্য হয়তোবা কোনো সময় এলোমেলো হতে পারে, দুই একটি এলোমেলো থাকতে পারে। তাই যাদের কাট মার্কস আছে, অর্থাৎ দশ অবজেক্টে দশে পাস, সেই ক্ষেত্রে যাদের কাট মার্কস আছে দশ বা নয় বা আট আছে, এই ক্ষেত্রে তোমাদের হয়তোবা আট পেলেও পাস চলে আসতে পারে, নয় পেলেও পাস চলে আসতে পারে। কিভাবে? হয়তো তুমি যেভাবে মিলিয়েছো বোর্ডে সেভাবে মিলাই নেই, কারণ বোর্ডে তাদের ফরম্যাট আমাদের ফরম্যাট এক হবে না। সেই ক্ষেত্রে তোমার দুই একটা যদি কমও থাকে হয়তো বোর্ডের নিয়ম অনুসারে পাশ হয়ে যেতে পারে, কারণ বোর্ডে তোমাদের পক্ষেই কাজ করবে, তোমাদের একটু সুযোগ সুবিধা দিবে যাতে বেশি সংখ্যক শিক্ষার্থী পাশ করে। এটি বোর্ড চাবে চাবে না যে তোমরা কম সংখ্যক পাশ করো, বোর্ড অবশ্যই চাবে যে তোমরা বেশি সংখ্যক পাশ করো। এই জন্য অনেক সময় দু এক মার্কে ছাড় দেওয়া হয়। আবার রিটেনের ক্ষেত্রেও দু এক মার্কে ছাড় দেওয়া হয়। যে স্যাররা খাতা দেখেন তারা দুই এক মার্ক ছাড় দিয়ে দেখেন। হয়তো তুমি যদি বিশও পাও, সেক্ষেত্রে অনেক শিক্ষকই দেখা যায় চেষ্টা করে যেন তেইশ মার্ক স্টুডেন্টটা পেয়ে যায়। এজন্য ভয়ের কিছু নেই যে তুমি আসলে পাশ করবে না ফেল করবে। বিষয় হচ্ছে যে তুমি যদি ভালো পরীক্ষা দিয়ে থাকো তাহলে অবশ্যই তুমি পাশ করবে, আর যদি পরীক্ষা তোমার খারাপ হয়ে থাকে তাহলে তার কিছু করার নেই, কারণ তোমার ফলাফল নির্ভর করবে তোমার পরীক্ষার উপর। এবার আমরা চলে আসব মূল কাজে, কীভাবে গ্রেডটা আমরা নির্ণয় করব। যেটা আমি বলেছি বাংলা প্রথম এবং দ্বিতীয় মিলিয়ে পাশ হবে। বাংলা দুটি মিলিয়ে যদি তুমি একশো চল্লিশ পাও তাহলে এ গ্রেড পাবে। দুটি মিলিয়ে যদি আশি আশি একশো ষাট পাও তাহলে তুমি A+ পাবে। ইংরেজিতেও তাই, যদি দুটি মিলিয়ে একশো চল্লিশ পাও তাহলে এ গ্রেড, দুটি মিলিয়ে যদি একশো ষাট পাও তাহলে A+। গণিতে সত্তর পেলে এ, আশি পেলে A+। বিজ্ঞানে আশি পেলে A+ বা সত্তর পেলে এ, ধর্মে আশি পেলে A+। অর্থাৎ যেভাবে বললাম ওইভাবে কিন্তু আমাদের গ্রেডটা নির্ণয় করা হবে। তবে এখানে ব্যতিক্রম হচ্ছে বাংলা দুটি এবং ইংরেজি দুটি। এখন যেটা বললাম যে আমাদের নয় সাবজেক্টের রেজাল্ট হিসাব করা হবে, ফোর সাবজেক্ট বাদ যাবে এবং বাংলা একটি, ইংরেজি একটি। এজন্য আমাদের এখানে তিনটি সাবজেক্ট বাদ দিয়ে, অর্থাৎ বারোটা পরীক্ষার তিনটি সাবজেক্ট বাদ দিয়ে নয়টি মার্ক হিসাব করা হবে। তাহলে যদি আমি সরাসরি পাঁচ নং পঁয়তাল্লিশ পয়েন্ট পাই, জিপিএ পঁয়তাল্লিশ, জিপি পঁয়তাল্লিশ, গ্রেড পয়েন্ট যদি আমি পঁয়তাল্লিশ পাই, সেই ক্ষেত্রে আমি সহজেই গোল্ডেন A+ পাবো, সরি সেক্ষেত্রে আমি A+ পাবো। যদি ফোর্থ সাবজেক্ট বাদে আমি A+ পাই তাহলে আমি গোল্ডেন জিপিএ ফাইভ পাবো। তাহলে যদি আমি বিয়াল্লিশ পাই এবং ফোর সাবজেক্ট মিলিয়ে যদি আমি পঁয়তাল্লিশ পাই তাহলে আমি A+ পাবো। যদি আমি এই নয় সাবজেক্টে ছত্রিশ পয়েন্ট পাই তাহলে আমি ফোর পয়েন্ট পাবো। তাহলে ছত্রিশ থেকে পঁয়তাল্লিশের আগ পর্যন্ত যে কোনো পয়েন্টই পাবো না কেন আমার কিন্তু জিপিএ ফাইভ আসবে না, আমার জিপিএ ফাইভের কম আসবে, অর্থাৎ ফোর পয়েন্ট নাইন ফোর পর্যন্ত আসতে পারে। বত্রিশ পয়েন্ট ফাইভ থেকে ছত্রিশের আগ পর্যন্ত পাই, সেক্ষেত্রে আমি এ মাইনাস পাবো। সাতাইশ থেকে একত্রিশ পয়েন্ট ফাইভ পর্যন্ত যে কোনো পয়েন্ট পাই না কেন আমি বি গ্রেড পাবো। যদি আমি আঠারো থেকে সাতাশের আগ পর্যন্ত পাই সেই ক্ষেত্রে আমি পাবো সি গ্রেড বা টু পয়েন্ট। যদি আমি নয় থেকে আঠারোর মধ্যে যে কোনো পয়েন্ট পাই সেক্ষেত্রে আমি ওয়ান পয়েন্ট পাবো, অর্থাৎ টেনে টেনে পাস করবো ডি গ্রেড। যদি আমার নয় পয়েন্টের কম আসে সেক্ষেত্রে আমি ফেল। তবে এই ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে যদি আমার এক সাবজেক্টে ফেল থাকে, আমি যদি ওখানে চুয়াল্লিশও পাই, অর্থাৎ আমি সমস্ত সাবজেক্টে A+ পেলাম, ফোর সাবজেক্টে A+ পেলাম, কিন্তু আমার যে কোনো একটি সাবজেক্টে যদি আমি ফেল করি তাহলে কিন্তু আমার ফেল আসবে। যদি আমি সব সাবজেক্টে এক পয়েন্ট করে পাই, অর্থাৎ সব সাবজেক্টে যদি তেত্রিশ করে পাই তাহলে কিন্তু আমার পাস আসবে। এটি ক্লিয়ার। একদিকে ভয়ের কিছু নেই, অন্যদিকে আবার ভয় আছে যে ভালো করলে সব সাবজেক্টে ভালো করতে হবে, আবার যদি একটি সাবজেক্টে খারাপ হয়ে যায় তবে খারাপের মধ্যে আবার ব্যতিক্রম আছে যে খারাপটা যেন ওরকম খারাপ না হয় যে আমি পাশ করতে পারবো না। পাশ করার জন্য অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে যেন আমার যে কাট মার্কস রয়েছে, অর্থাৎ অবজেক্টে দশ এবং রিটেনে তেইশ, এই কাট মার্কস যেন কোনো মতেই মিস না হয়। আর কবে রেজাল্ট দিবে এবং কীভাবে তোমরা জানতে পারবে সেরকম দুইটি ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আশা করি সেগুলো তোমরা দেখলে উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিও থেকে অবশ্যই কিছু শিখতে পারবে। তাহলে আগামী সপ্তাহে যেহেতু আমাদের ফলাফল ঘোষণা করবে, এই একটি সপ্তাহ আমরা নিশ্চিন্তায় নির্দ্বিধায় কাটিয়ে দিব, যেন কোনো মতেই আমাদের টেনশন কাজ না করে। আর ফলাফল ভালো হোক খারাপ হোক অবশ্যই আমাদের মেনে নিতে হবে, কারণ একটি পরীক্ষাই তোমার জীবনের শেষ নয়। যদি ফলাফল এরকম খারাপই হয় তাহলে আবার পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, পরপর তিনবার তুমি পরীক্ষা দিতে পারবে। এর জন্য কোনো হতাশ হওয়া যাবে না, ভয় করা যাবে না যে রেজাল্ট খারাপ কেন হলো। খারাপ এটা হতেই পারে, একবার না পারলে দেখো শতবার। আর অবশ্যই শুভকামনা থাকবে সবার জন্য, যেন অবশ্যই ফলাফল ভালো হয় এবং ভালো একটি কলেজে ভর্তি হতে পারো। তো সবার জন্য শুভকামনা, সবার রেজাল্ট যেন ভালো হয় সেই দোয়া রইল। আল্লাহ হাফেজ।